আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে মূলত আপনাদের দেখাবো কীভাবে আপনারা বাইন্যান্স অথবা বাইবিট ইউজ করে hamster কয়েনটা সেল করবেন এবং আপনারা কি কয়টা hamster কয়েন পাইছেন এটা কীভাবে আপনারা আপনাদের এক্সচেঞ্জার থেকে চেক করবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে কভার করার ট্রাই করবো। সো যারা নতুন আছেন, বিশেষ করে hamster কিন্তু অনেক ইউজারের নতুন, এগুলো বোঝে না কীভাবে সেল করতে হবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হচ্ছে। আর যারা আগে থেকে জানেন তারা ভিডিওটা ইগনোর করলেও করতে পারেন। সো প্রথমে আমি বাইন্যান্সেরটা দেখাই, তারপর আপনাদের বাইবিটটাও দেখাবো কীভাবে বাইবিট থেকে সেল করবেন এবং চেক দিবেন। সো আপনারা বাইন্যান্স থেকে যেভাবে প্রথমে চেক দিবেন, আপনারা কি কয়টা কয়েন পাচ্ছেন এটা চেক দেওয়ার জন্য আপনাদের মূলত ওই ওয়ালেট অপশনটায় ক্লিক দিতে হবে। এই ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা কয়েকটা অপশন পাবেন উপরের দিকে, এখান থেকে জাস্ট স্পট যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন একটু, সরি আমার এটা হাইড করা আছে। সো আমার এটা হাইড, যাদের এখানে hamster কয়েনটা শো করবে না তারা কি করবেন, মূলত এই আইকনটায় ক্লিক দেবেন। এই আইকনে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, হাইড অ্যাসেট মানে লেস দেন $1, এটা আপনারা যদি আপনাদের অন থাকে এটা অফ করে দেবেন। দেন দেখতে পাবেন আপনাদের সবগুলো কয়েন এখানে শো করবে। দেন দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে আমি কয়েন পেয়েছি 802টা hamster কয়েন। সো এটা হলো চেক প্রসেস, আপনারা কীভাবে চেক করবেন আপনারা কয়টা hamster কয়েন পাইছেন, উইথড্র করছেন কয়টা, এটা। দেন আসি এটা কীভাবে সেল করবেন। সো সিম্পল, জাস্ট এখান থেকে ট্রেড অপশনে ক্লিক দেন। ট্রেড অপশনে ক্লিক করার পর এই যে আমরা এখান থেকে যেভাবে ক্যাটি টোকেনটা সেল করেছিলাম সেম ওয়েতে এখানে আমরা সার্চ করে নেব hamster. যদিও এটা এখনও লিস্টিং নাই, আসবে না। এখানে যখন লিস্টিং হবে কিংবা লিস্টিংয়ের 10-15 মিনিট আগে আপনারা এখানে সার্চ করবেন hamster HMSTR, এর সংক্ষেপ এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনারা দুইটা অপশন পাবেন, buy and sell, limit, price, amount. তারপর হচ্ছে আপনাদের এখানে অ্যামাউন্টের একটা আইকন আছে, এটা দিয়ে আপনারা কম বেশি করতে পারেন অ্যামাউন্ট। দেন এখানে আপনারা দেখতে পাবেন কয়টা হচ্ছে আপনার টোটাল ইউএসডিটি এগুলো সেল করে। জাস্ট এখানে আপনাদের সেল অপশনটায় ক্লিক দিতে হবে। দেন লিমিট অপশনে ক্লিক করে এখানে মার্কেট করে নেবেন। মার্কেট করে নেওয়ার পর আপনারা কয়টা সেল করতে চাচ্ছেন, যদি সবগুলোই সেল করতে চান একসাথে, এই আইকনটা দেখতে পাচ্ছেন, এটা একদম ফুল করে এই মাথায় নিয়ে আসবেন। আমি একটু দেখাই, এরকম টেনে এটা ফুল করে দেবেন, তাহলে আপনাদের সবগুলো hamster কয়েন সিলেক্ট হয়ে যাবে সেল করার জন্য। জাস্ট তারপর এখান থেকে এই আইকনটায় ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের hamster কয়েনটা সেল হয়ে ইউএসডি আকারে আপনাদের এই ওয়ালেটে থাকবে। এই গেল হচ্ছে আপনাদের বাইন্যান্সের প্রসেস, কীভাবে চেক করবেন অ্যান্ড কীভাবে আপনারা সেল করবেন। দেন আমি আসছি কীভাবে আপনারা বাইবিট দিয়ে এই কাজটা করবেন, কীভাবে চেক করবেন আর বাইবিট থেকে কীভাবে সেল করবেন। তো তার জন্য আমার বাইবিটটা ওপেন করে নিতে হবে। বাইবিট ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট নিচের দিকে অ্যাসেট অপশনে ক্লিক দিবেন। অ্যাসেট, ওয়ালেট সবগুলো মূলত একই জিনিস, জাস্ট নামটা আলাদা। এই তো এখানে আপনারা দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ফান্ডিং আর একটা হচ্ছে ইউনিফাইড ট্রেডিং। এখানে মূলত আমাদের ইউনিফাইড ট্রেডিং এই অপশনটা চেক দিতে হবে, আমাদের এখান থেকে কয়টা কয়েন পাইছি। জাস্ট এখানে একটা ক্লিক করেন, দেন সেমভাবে যদি আপনার এই আইকনটা অন থাকে এটা অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার পর আপনাদের এখানে সবগুলো কয়েন শো করবে, যে কয়েনগুলো আপনাদের একদম কম পরিমাণ আছে ওগুলোও শো করবে। দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে আমি পাইছি 67টা hamster টোকেন। সো চেক দেওয়া হয়ে গেছে। এবার আসছি সেল প্রসেস, কীভাবে সেল করবেন। জাস্ট স্পটে আসবেন। সো এখানে আসার পর আপনারা এখানে সার্চ করে নেবেন hamster HMSTR, যেটা শর্ট ফর্ম। সার্চ করে নেওয়ার পর এখন আসবেন, আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, এখন আসবে না, বারবার বলতেছি। যখন লিস্টিং হবে তার 15 কি 20 মিনিট আগে থেকে আপনারা এখানে সার্চ করে রাখতে পারবেন। তারপর এখানে সেল প্রসেসে আসবেন সেমভাবে, দেন এখানে লিমিট থেকে এটাও মার্কেট করে দেবেন। তারপর হচ্ছে কোয়ান্টিটি, আপনি কয়টা সেল করতে চাচ্ছেন এটা ম্যাক্স করে দেবেন। দেন সেমভাবে আপনারা এই যে সেল টোন দেখতে পাচ্ছেন এখানে, যখন আপনি এখানে hamster সিলেক্ট করবেন এখানে সেল hamster লেখা আসবে। জাস্ট এই বাটনে একটা ক্লিক করবেন, আপনাদের কয়েন সেল হয়ে ইউএসডিটি আকারে চলে আসবে। এখানে ইউএসডিটি আকারে চলে আসবে, এখানে ইউএসডিটি শো করবে আপনাদের। আশা করি এখানে আপনাদের আর কোনো ডাউট নাই। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি মূলত ট্রাই করব কিভাবে আপনারা ইউএসডিটি কয়েনটা সেল করে বাংলা টাকায় আপনারা কনভার্ট করবেন অথবা বিকাশ কিংবা নগদে আপনারা এই টাকাটা উঠাবেন, সেই প্রসেসটা। সো আজকের মতো এটুকুই, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।